বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কথা বলবো সহকারী শিক্ষক স্কুল ও মাদ্রাসা ১৮তম নিবন্ধনে কিছু বিষয়ে শূন্যপদ নিয়ে। চূড়ান্ত শূন্যপদ কতগুলো থাকবে এবার ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে, সে বিষয়ে কথা বলবো। প্রথমে যেটি আছে সেটি হলো বাংলা। বাংলাতে শূন্যপদ রয়েছে স্কুল পর্যায়ে ৩,৮৮৮টি। ইংরেজিতে রয়েছে স্কুল পর্যায়ে ৫,৪৩১টি। এরপরে যেটি রয়েছে সেটি হলো গণিত। গণিতে কিন্তু এবার অনেকগুলো শূন্যপদ রয়েছে, ৩,০৭২টি। গণিতে কিন্তু সচরাচর এতগুলো শূন্যপদ থাকে না। এরপরে রয়েছে সমাজবিজ্ঞান, সামাজিক বিজ্ঞান ১৭২১টি। ইসলামের ইতিহাস ইসলামের ইতিহাসে রয়েছে ১২৯৮টি। ভৌত বিজ্ঞান, এখানে দুটি সাবজেক্ট রয়েছে, পদার্থ রসায়ন। স্কুল শিক্ষক, সহকারী শিক্ষকে এখানে ফাঁকা রয়েছে আপনার ১৩,০৯৮টি, হিউজ সংখ্যক একটা ফাঁকা রয়েছে। এরপরে যে সাবজেক্টটি রয়েছে সেটি হলো কৃষি। কৃষিতে সহকারী শিক্ষক নিবে ১৮০৪টি আসন ফাঁকা রয়েছে। এবং এরপরে যেগুলি সাবজেক্ট রয়েছে তার মধ্যে হলো জীববিজ্ঞান। জীববিজ্ঞান ৪,৪২৭টি। গ্রন্থাগার, গ্রন্থাগারে ফাঁকা রয়েছে ৫,৭৩৪টি। সহকারী মৌলভী, সহকারী মৌলভী, যেটা হচ্ছে আপনার কারি, এখানে ফাঁকা রয়েছে 3575টি। এরপরে সহকারী মৌলভী, এখানে কিন্তু অনেকগুলো আসন ফাঁকা রয়েছে, প্রায় 9000। এরপরে ইসলাম শিক্ষা, এটা হলো আগে আমরা বলেছি ইসলামের ইতিহাস, এটা হলো ইসলাম শিক্ষা। এখানে ফাঁকা রয়েছে 1298টি। এবং আজকের জন্য সর্বশেষ যে সাবজেক্টটি সেটি হলো যে হিন্দু ধর্ম। হিন্দু ধর্মতে ফাঁকা রয়েছে 468টি। তো এগুলো টোটাল হচ্ছে আপনার কিছু সাবজেক্ট বাকি রয়েছে, এই সাবজেক্টগুলো আমরা পরবর্তীতে আপনাদের জানানোর চেষ্টা করব। এখানে আপনাদের আরেকটা বিষয় বলে রাখি, সেটি হলো যে আপনাদের ভাইবা 31 মে শেষ হচ্ছে, রেজাল্ট আপনারা ইনশাল্লাহ ঈদের আগে পেতে পারেন। যদি ঈদের আগে রেজাল্ট দেওয়া সম্ভব না হয় এনটিআরসি এর পক্ষ থেকে, তাহলে তারা রেজাল্ট প্রকাশ করবে আপনার ঈদের ছুটির পরে 15 থেকে 20 জুনের মধ্যে। এটা হচ্ছে আপনাদের এনটিআরসি কর্তৃক রেজাল্ট দেওয়ার টাইমলাইন। তবে তারা চেষ্টা করতেছে যেন খুব দ্রুত এবং ঈদের আগে রেজাল্ট দেওয়ার, ঈদের আগে। তো যদি আপনারা জানেন ইতিমধ্যে এক বছর অতিক্রান্ত হয়ে গেছে, অনেক ধৈর্যের পরীক্ষা দিয়েছেন আপনারা। আশা করি আপনাদের শেষটা ভালো হবে ইনশাল্লাহ, কারণ এখানে 18তম নিবন্ধনে ষষ্ঠ গণ বিজ্ঞপ্তি সবচেয়ে বেশি পাশ করবে 50,000 প্লাস আপনাদের ভাইবা প্রার্থী পাশ করবে, এবং যারা পাশ করবেন তাদের সকলের জব হবে।
ইনশাআল্লাহ। তো আপনারা সবাই আশা রাখেন, সৃষ্টিকর্তার কাছে চান এবং ভরসা রাখুন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানানোর মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।